নমস্কার বন্ধুরা, শুভ সকাল।
Good morning.
আজকের গুড মর্নিংটা চা দিয়ে শুরু করলাম। এই যে সকাল সকাল চা হয়ে গেছে, বাসি কাজও আমার হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, শুধু পূজাটা হয়নি। চাটা খেয়ে নিয়েই পূজাটা দিব, কারণ আজকে বাসি কাজ কর্ম সাথে সাথে অনেকটা লেট হয়ে গেছে। তো এই যে রেডি হয়েছি ফুল তোলার জন্য আর যাচ্ছি সেই আমাদের ফেমাস গাছ, মানে আমাদের ফুল গাছ, যেটা নাকি আমাদের পাড়া শুদ্ধ লোকের পূজা হয়ে যায়। তো এখন না খুব অসুবিধা হয়েছে এই ফুল গাছটার গোড়ে যেতে, কারণ কি এখানে ওই যে পাশের বাড়ি আর কি বালু পাথর ফেলছে, তো এর জন্য না গাছটার ওখানে যেতে একটু ঘুরে ঘুরে যেতে হয়। আগে যেমন শর্টকাট আর কি যেতাম, তো এখন একটু ঘুরে ঘুরে আর কি যেতে হয়। তো ওই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সেই আমার ফেমাস ফুল গাছে এসে গেছি। এই দেখো কি ফুল ফুটেছে, দেখো সারা গাছ ভর্তি। এর মধ্যে কিন্তু অনেক কয়জন নিয়ে পূজাও দিয়ে দিয়েছে, আরও গাছ ভর্তি ফুল ফুটে গেছে। যত বেলা হয় ততই এ ফুল দিতেই থাকে। তো এখন এখান থেকে কিছুটা আর কি ফুল নিব, ঘরে কিন্তু আবার কিছু ফুল তোলাও আছে। তার মানে কি ওই যে ভাসুর আর কি আমাকে ফুল দেয় প্রতিদিনে। তো ভাবলাম কয়েকটা সাদা ফুল নিই, গোপাল ঠাকুর আছে, গীতা আছে, ওখানে সাদা ফুল দিলে ভালো লাগে। তো এর জন্য দেখো টুকটুক করে আর কি একদম ফুলগুলো তুলে নিচ্ছি, একদম খইয়ের মতন লাগছে, তাই না গো? এই গাছে যত ফুল তুলে শেষ করা যাবে না, এত ফুল। তো এই যে কিছুটা তুলেছি, আরও আমার বাড়ির গাছেও ফুল ফুটেছে। এই গাছেরও কয়েকদিন ধরে ফুল তোলাই হচ্ছে না, তো ভাবলাম আজকে তুলে নিই কয়েকটা। আর এই যে এখন কিন্তু গাছের ফুল কয়েকটা তুলে নেব। আরও একটা গাছ আছে, সেটার মধ্যেও সাদা ফুল আছে, তো সেটার মধ্যে তুললাম না, একটা গাছে তুললাম। আর এই যে চলে এসেছি ঘরে, ঠাকুর ঘরে। আর এই যে তোমাদেরকে ফুলগুলো দেখাচ্ছি, দেখো কি ফুল। তো এই ফুলগুলো দিয়ে সাজিয়ে নিই, তারপরে একবারে শেয়ার করছি তোমাদেরকে। তো এই যে দেখো ঠাকুর পুজো দেওয়ার আগে যে ঠাকুরের জায়গাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কেমন লাগছে আমার ঠাকুরের জায়গাটা প্লিজ কমেন্ট করে জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এইভাবে যদি ঠাকুরকে একটু ফুল টুল দিয়ে সাজিয়ে রাখা যায়, বেশ ভালো লাগে, সারাদিন মনে একটা শান্তি লাগে। আর এখন বেশিরভাগই দেখবে আমার কিন্তু ঠাকুর ঘরে এইভাবে ফুল দিয়ে সাজানো, কারণ এখন যেহেতু ফুলের অভাব নেই। তো এইদিকে দেখো ছোট্ট আমার খিদা পেয়ে গেছে, ওইদিকে আশিবাসি কাজ সেরে পূজা টুজা সেরে এই যে এখন এই ছোট্টটাকে নিয়ে যাচ্ছি ওর মায়ের কাছে, কারণ এটা ম্যা ম্যা করছে, এখন ওর নাকি খিদা পেয়েছে। তো এর জন্য ভাবলাম যে না, ওকে আগে খাইয়ে নিয়ে আসি, তারপরে দুপুরে রান্না বসাবো। আর আজকে সকালে আর রান্না বান্না সেরকম নেই, কারণ আমরা আজকে ওই কালকে রুটি ছিল, তারপরে পাউরুটিও ছিল, সেগুলো আজকে চা দিয়ে খেয়েছি। এই যে চলে এসেছি মাঠে, এই যে পুচকিটা এখন খাচ্ছে মায়ের দুধু।
একদম কমজোরি হয়েছে বাচ্চাটা, জানো তো, অনেক আর কি যত্নে রাখা হচ্ছে। আর এই যে দেখো গুটি গুটি পায়ে কিন্তু হাঁটছে এখন, খুব ভালো লাগে জানো তো। তো এদিকে মাঠ থেকে সোজা চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে আগে না ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো কাঁঠাল নিয়ে বসেছি আজকে। আজকে না কাঁঠাল চিংড়ি বানাবো। কাঁঠাল কাটাটা যে কি জ্বালা কি আর বলবো, ভালো লাগে না একদম। কাঁঠাল খেতে ভালো লাগে কিন্তু কাটতে একদম ভালো লাগে না। কি আর করা যাবে, কষ্ট করে তো রান্না করতেই হবে। যে জিনিসটা দেখবে মানে করতে খাটনি, খেতে কিন্তু খাটনি নেই, মানে খেতে খুব ভালো লাগে, সেই জিনিসটাই খুব কষ্ট, মানে কাটাকাটি তারপরে বানাবানি এগুলো সেই কষ্ট। যাই হোক, ফাইনালি আমি কিন্তু এই যে কাঁঠালটা কেটেই ফেললাম। কালকের থেকে আর কি কাঁঠাল আমাদের বাড়িতে আছে, আমি আর একবারও বলি না যে কাঁঠাল খাবো, এই কাঁঠাল বানানোর আলসিতে, কারণ আমার কাঁঠাল একদমই ভালো লাগে না বানাতে, খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এই যে কাঁঠালটা কেটে এই যে এখন আলুও কেটে নিয়েছি তার সঙ্গে নিয়ে এই যে এখন বসিয়ে দিয়েছি আর কি সিদ্ধ হওয়ার জন্য। তার সঙ্গে একটু দিয়ে দিয়েছি হলুদ। এইভাবে যদি ভাপ দিয়ে নাও তাহলে কিন্তু কাঁঠালটা আর কালো কালো হয় না, এর জন্য কিন্তু একটু হলুদ দিয়ে ভাপ দেওয়ালে আর কি অনেক ভালো হয়। তো এদিকে দেখো কাঁঠালটা ভাপ হতে থাক, আমি কিন্তু এখন একটা ঢাকা দিব, তারপরে কিছুক্ষণ ভাপ হবে, তারপরে কিন্তু আমি এই কাঁঠালটা নামিয়ে নেব। আর এরই ফাঁকে আমার যা যা মশলার দরকার সেগুলো আমি বানিয়ে নেব। তো এই যে দেখো এখন হলুদ টলুদ দিয়ে নাড়া দিয়ে ঢেকেও দিয়ে দিলাম। এদিকে আবার বরমশাই কিন্তু চিংড়ি মাছটা বেছে দিয়েছে, কারণ কি কাঁঠালটা কাটতে কাটতে তো অনেকটাই সময় লাগে, যতটা সময় আর কি তাড়াতাড়ি দেখা যায় ততটা আর তাড়াতাড়ি হয় না, তো সবটা তো আর দেখানো সম্ভব না, এর জন্যই আর কি। তো এদিকে দেখো ভালোই হয়েছে চিংড়ি মাছটা বেছে দেওয়াতে। তো এই যে লবণ হলুদ এখন মেখে নিচ্ছি, আর ওইদিকে তেল আর কি বসিয়ে দিয়েছি। আর এই যে তেলটাও গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব চিংড়ি মাছ। আর একবারে একটু বেশি করে তেল দিয়েছি, যে কাঁঠালে কিন্তু একটু তেলটা বেশি দিতে হয়, যদি একটু তেল বেশি না দেওয়া যায় তাহলে কিন্তু ভালো লাগে না, মানে স্বাদ লাগে না আমার হিসেবে আর কি। অন্য অন্য তরকারিতে একটু যদি তেল কম দাও কোনো ব্যাপার না, কিন্তু কাঁঠালের তরকারিটাতে যদি একটু তেল না দাও না ভালো লাগে না, খসখস করে। তো এর জন্য একটু তেলটা চিংড়ি মাছের মধ্যে বেশি দিয়ে দিয়েছি যে না ওটা ভাজা হয়ে যাক, আর ওই তেলে আমি তরকারিটা রান্না করব। তো এদিকে দেখো আমার চিংড়ি মাছটা প্রায় ভাজাও হয়ে গেল। আর চিংড়ি মাছ তো অত বেশি ভাজতে হয় না, অল্প ভাজলেই হয়ে যায়। তো এই যে এখন কিন্তু তুলে নিচ্ছি। আর এর ফাঁকে ফাঁকেও কিন্তু আমি মশলাপাতিগুলো বেটে কুটে সব কিছু করে নিয়েছি। আর এই তো আমার কিন্তু চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেল। আর এই তেলে ফোড়ন দিয়ে দিব জিরে। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু জিরেটাও দিয়ে দিলাম। আর জিরেটা যেই নাকি একটু কালো কালো ভাব হয়ে এসেছে, এখন দিয়ে দিলাম টমেটো আর পেঁয়াজ। এটাকে একটু লাল লাল করে ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দিব মশলা। আর মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি কাঁঠালগুলো দিব।
এদিকে আমার টমেটো পেঁয়াজটা ভাজা হয়ে গেল, আর এখন দিয়ে দিলাম মশলা। মশলার মধ্যে আদা, জিরা, রসুন, তারপরে তার সঙ্গে কাঁচা লঙ্কা আর কিছুটা আর কি শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। তো এখন একটু ভালো করে কষিয়ে নিব, তারপরে কিন্তু কাঁঠালগুলো দিয়ে দিব। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার মশলাগুলো কষানো হয়ে গেল, কাঁঠালটাও আমি দিয়ে দিলাম, অনেকগুলো কাঁঠাল। আর এই কাঁঠালের তরকারি কিন্তু আমরা একা খাইনি, আমাদের ভাসুরের বাড়িতে পাঠিয়েছিলাম, দেওরের বাড়িতে পাঠিয়েছিলাম অনেকগুলো। দেখতে হয়তো কম লাগছে কিন্তু সত্যি কথা বলতে মানে অনেকগুলো আর কি। আমার কড়াইটা কিন্তু অনেকটাই বড়। তো এই যে এখন কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি, তার সঙ্গে একবার কষানোর পরে আর কি আর একটু জল দিয়ে তারপরে আবারও কষাবো। আর এইদিকে দেখো মুসুর ডাল কোয়াশ দিয়ে আর কি বসিয়েছি, সেটা ফোড়নও দিয়ে দিয়েছি। তো ডালটা আমার হয়ে গেছে, খালি তো ওই কাঁঠালের তরকারি দিয়ে ভাত খাওয়া যাবে না, তো এর জন্য কিন্তু আজকে মুসুর ডাল একটু বসিয়েছি। তো মুসুর ডালটা তো আমার হয়ে গেছে। আর এদিকে দেখো আমার প্রায় কষানো হয়ে গেছে, আর একটু কিন্তু জল দিয়ে কষিয়েছি। আর এই যে কোনো তরকারি একটু কষানোটা যদি ভালো হয় তাহলে কিন্তু খেতে অনেক স্বাদ লাগে। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার প্রায় কষানো হয়ে গেছে। আর এই যে এখন একটু জল দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিব চিংড়ি মাছগুলো, তারপরে একটু ঢাকা দিয়ে দিব, তারপরে সিদ্ধ আর একটু সিদ্ধ হয়ে গেলে গরম মশলা ছিটিয়ে দিব, বাস আমার রান্না কিন্তু কমপ্লিট। আর আজকে শুধু দুই তরকারি রান্না করেছি, কিন্তু খেয়েছি অনেক কিছু দিয়ে। অনেক কিছু বলতে আমি মাছের তেল খুব ভালোবাসি, তো এর জন্য ভাসুরের বাড়ির থেকেও মাছের তেল নিয়ে এসেছিলো। মাছের তেল ছিল, শসা ছিল, লেবু ছিল, ডাল, চিংড়ি মাছ, তো এত মানে আইটেম ছিল। আর খুব ভালো হয়েছিল সত্যি কথা বলতে চিংড়ি মাছটাও। আর মাছের তেলটা তো আমি ভীষণ ভালোবাসি। তো ওইদিকে দেখো আমাদের কিন্তু রান্না বান্না কমপ্লিট। আর এদিকে গ্যাসটা মুছে নিয়েছি, গ্যাসটা মুছে নিয়ে এখন এই যে এগুলো মেজে ঘষে নিয়ে আসছি। যেহেতু আমাদের কলের পাড়ে আর কি বাসন টাসন মাজা, তো এর জন্য একটু লেটই হয় আমাদের মাঝামাঝি করতে, কারণ হয়তো বেসিন থাকলে আর কি সঙ্গে সঙ্গে ধুয়ে পাকলে নেওয়া যায়, কিন্তু যেহেতু কলের পাড়ে কাজ করতে হয় তো এর জন্য কিন্তু আমাদের একটু লেটই হয়। তো ভাবলাম যে না, আগে এই কাজটা করে নিই। কলের পাড়ে এখনও অনেক বাসনপত্র পড়ে আছে। এদিকে দেখি দুধটা আর কি আমার রয়ে গেছে, কারণ এই দুধটা দিয়ে কিন্তু সন্ধ্যাবেলা আমরা চা খাই। তো যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, দুধটা যদি নষ্ট হয়ে যায় এর জন্য ভাবলাম আগে দুধটা জাল বসিয়ে দিই।
আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি গ্যাসটাও এখন ধরিয়ে দিব আর দুধটাও বসিয়ে দিব। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকো, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো একবারে তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। এদিকে 2 কাপ চা করে নিয়েছি, এখন আমরা চা খাওয়া দাওয়া করব। আর ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।